হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনেই আসতে চলেছে আমাদের সবার প্রিয় জন্মাষ্টমী তিথি। আগামী 16ই আগস্ট শনিবার দিন আমরা এই পবিত্র জন্মাষ্টমী তিথি পালন করব। তো আমরা আজকের ভিডিওয় এই জন্মাষ্টমী সম্পর্কে সমস্ত কিছু আলোচনা করব। এই একটা সিঙ্গেল ভিডিও দেখলে জন্মাষ্টমী সম্পর্কে সব তথ্য আপনি জানতে পারবেন। সপ্তমীর দিন কি করব, অষ্টমীর দিন কি করব, নবমীর দিন কি করব, কি কি খাওয়া যাবে, কখন খাওয়া যাবে, কোনটা একেবারেই খাওয়া যাবে না, সারাদিনে কি কি করণীয়, কোনটা কোনটা করণীয় নয়, কেমন করে ভগবানের অর্চন করব, কেমন করে পুষ্পাঞ্জলি দেবো, কেমন করে অভিষেক করব, প্রত্যেকটার মন্ত্রগুলো কি কি, সংকল্প কেমন করে করব, পারণ কেমন করে করব, কোন মন্ত্রে, সমস্ত তথ্য আপনারা একটা ভিডিও পাবেন। তাই অবশ্যই মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। এবং শুধু তাই নয়, যদি আপনি হরিবাসর হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকেন, আমরা এই সমস্ত পদ্ধতি এবং মন্ত্রের PDF file দিয়ে দেবো। আপনাকে হাতে লিখতেও হবে না, আমরা একদম লিখিত আকারে গ্রুপে দিয়ে দেবো। অতএব আপনি অবশ্যই হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন এই নাম্বারে মিসড কল দিয়ে, তাহলে আপনি PDF ফাইলটাও পেয়ে যাবেন। জন্মাষ্টমী পালন হয়ে যাবে আপনার পক্ষে অত্যন্ত সহজ। আমরা আজকের ভিডিও শুরু করছি জন্মাষ্টমীর মাহাত্ম্য দিয়ে। কেন জন্মাষ্টমী প্রত্যেকের পালন করা উচিত, কি এর তাৎপর্য, সেটা আগে আমরা শুনে নেব। একবার যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাঁরই জন্মতিথি জন্মাষ্টমী পালনের উপকার বলছিলেন। তিনি বলছিলেন, যে স্থানে মানুষেরা আমার এই পবিত্র জন্মাষ্টমী তিথি পালন করে, সেখানে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, পতঙ্গ ভয় এই সকল কিছু একেবারেই থাকে না। সেখানকার মানুষের অনেক অনেক সমৃদ্ধি হয়, কোনো উপদ্রবাদী থাকে না, তাদের সমস্ত পাপ দূরীভূত হয় এবং তারা বিষ্ণু লোকে যাওয়ার সুযোগ লাভ করে। ভবিষ্যোত্তর পুরাণে এরকম বলা রয়েছে যে সমস্ত বাড়িতে জন্মাষ্টমী তিথির পালন হয়, সে বাড়িতে লক্ষ্মী দেবী স্বয়ং অবস্থান করেন, তার সকল প্রকার কার্য সিদ্ধি হয় এবং ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটে পুরুষার্থ তার করায়ত্ত হয়। এমনকি মৃত্যুর সময় কৃষ্ণ স্মরণ হয় যদি কেউ নিষ্ঠার সঙ্গে জন্মাষ্টমী তিথি পালন করে থাকে।
গীতা মাহাত্ম্যে আরো বলা রয়েছে, জন্মাষ্টমী তিথির দিন যিনি গীতা পাঠ করবেন কোনো শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না। স্কন্দপুরাণে বলা হচ্ছে, জন্মাষ্টমী তিথি পালন করলে সন্তান সৌভাগ্য, আরোগ্য লাভ এবং অতুলনীয় আনন্দ লাভ হয়। ইহকালে সুখ লাভ করে পরলোকেও সে অনন্ত পরিমাণ সুখভোগ করতে পারে। তো এরকম জন্মাষ্টমীর প্রচুর মাহাত্ম্য বিভিন্ন শাস্ত্রগ্রন্থে লেখা রয়েছে। আমরা এই বিষয়ে আর বেশি বলছি না, কারণ তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখন আমরা চলে আসছি জন্মাষ্টমী পালনের পদ্ধতির বিষয়ে। সপ্তমীর দিন কি কি পালনীয়? যারা আমিষ ভোজন এখনো করেন তারা অবশ্যই সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিন আমিষ ভোজনের কথা চিন্তাও করবেন না। আমিষ এই 3 দিন একেবারে বাদ। সপ্তমীর দিন আরো করণীয় বিষয় রয়েছে। আপনি ভগবানকে যা কিছু নিবেদন করবেন, পুষ্পাঞ্জলি, তার ফুল, ফল, মালা, বিভিন্ন উপচারের দ্রব্য, এগুলো সব সপ্তমীর দিন কিনে রাখবেন। অষ্টমীর দিন যেন বেশি বাড়ির বাইরে বেরোতে না হয়, ওই দিন শুধু ভগবানের সেবা, ভগবানের নাম, এইসব নিয়ে থাকতে হবে। তাই সপ্তমীর দিন এই মার্কেটিংটা পুরো কমপ্লিট করতে হবে। আরো করণীয় আছে, গঙ্গা মাটি যদি জোগাড় করতে পারেন খুব ভালো। দুটো গঙ্গা মাটির তাল প্রধান দরজার দুই পাশে রাখবেন, তার উপরে দুটো ঘট বসাবেন, মাটির ঘট কিনে আনবেন, সেই মাটির ঘটে তেল সিঁদুর দিয়ে স্বস্তিকা চিহ্ন অঙ্কন করবেন। এগুলো আপনারা জানেন, সবাই করেছেন। গঙ্গা মাটির তালের উপরে দুটো ঘট বসালেন, তার মধ্যে গঙ্গা জল ঢাললেন, একটু কালো তিল দিলেন। দশকর্মার দোকান থেকে সর্বৌষধি মহৌষধির প্যাকেট কিনে এনে একটু গুঁড়ো দিলেন, তার উপরে আম সখা দেবেন বিজোড় সংখ্যক, 5টা 7টা। তার উপরে সশীষ ডাব বসালেন আর দুখানা কলা গাছকে দুদিকে বেঁধে দিলেন। এটা করতে পারলে খুব ভালো। এখন ফ্ল্যাটে করা সম্ভব নয়, যার পক্ষে সম্ভব করবেন। আর যদি একটু নারকেল দড়ি দিয়ে আম শাখাগুলোকে বেঁধে বেঁধে বাড়ির রেলিংয়ে দরজায় টাঙিয়ে দেন, ডেকোরেশনও হলো এবং এটা খুবই শুভ। প্রাচীনকালেও এরকমভাবে ঘর সাজানো হতো। এছাড়া আপনি রং বেরঙের কাগজের শিগলি দিয়ে, এলইডি বাল্ব দিয়ে গোটা বাড়ি ডেকোরেট করতে পারেন। ভগবানকে আনন্দ দেওয়ার এই তো সুযোগ। যত সুন্দর করে আমরা বেলুন দিয়ে সাজাবো, ডেকোরেট করব। হ্যাঁ, আমার ছেলের জন্মদিনে আমি কত কি করি, তাই না? তাহলে ভগবানের জন্মদিনে আরো কত বেশি করা উচিত। সপ্তমীর দিন এইসব ডেকোরেশনের কাজগুলোকে কমপ্লিট করে রাখতে হয়। আর সংকল্প, সপ্তমীর দিনকেই সংকল্প করে নেওয়া ভালো। সংকল্পের দুখানা মন্ত্র বলছি, একটি ছোট মন্ত্র, একটি বিশদে মন্ত্র। যেটা সম্ভব হয় সেটা বলবেন। ছোট মন্ত্রটি এরকম: অদ্য স্থিত্বা সর্বভোগ বিবর্জিত ভোক্সেহং পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। আর যদি কেউ বিশদে নাম গোত্র সহকারে সংকল্প করতে চান তাহলে এই মন্ত্রটি বলবেন: ওং বিষ্ণু ওং তৎসৎ অদ্য ভাদ্রে মাসে কৃষ্ণে পক্ষে অষ্টমাতিথৌ ড্যাশ গোত্র ড্যাশ দেবসম শ্রীকৃষ্ণ প্রীতিকাম শ্রীকৃষ্ণস্য জন্ম মহোৎসবে মহাপূজা পূর্বক মহা অভিষেকং অহং করিষ্যে। এখানে দুখানা ড্যাশ বলেছি। প্রথম ড্যাশটায় আপনার গোত্র বলবেন, দীক্ষিত ব্যক্তি হলে অচ্যুত গোত্র, বাকিরা নিজের নিজের গোত্র বলবেন। আর দ্বিতীয় ড্যাশটায় নিজের নাম বলবেন, দীক্ষিত ব্যক্তি গুরুদেবের দেওয়া নাম বলবেন, বাকিরা নিজের অফিসিয়াল নাম বলবেন। এইভাবে ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে সংকল্প করলেন যে আমি জন্মাষ্টমী পালন করব। সপ্তমীর সন্ধ্যায় অধিবাস করতে হয়। অধিবাস মানে ভগবানের শ্রী বিগ্রহ থাকলে বিভিন্ন মঙ্গলিক দ্রব্য তাকে দর্শন করাতে হয়। তো সেটা অনেক মন্ত্র আছে, অনেক কিছু রয়েছে, সবার পক্ষে করা সম্ভব নয়। অ্যাটলিস্ট সপ্তমী সন্ধ্যায় একটু কীর্তন করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন, অধিবাস কীর্তন, এতেও হবে। আর সপ্তমীর দিন রাত্রিবেলা শোয়ার আগে ভালো করে দাঁত ব্রাশ করবেন, যেন দাঁতের ফাঁকে একটুও খাবারের কুচি না থেকে যায়। তারপরে ভগবানকে প্রণাম করে শুয়ে পড়বেন। হয়ে গেল সপ্তমীর দিনের কাজ। অষ্টমীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠবেন 4টের সময়, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতঃকৃত্য করবেন, যা কিছু করণীয়, স্নান করবেন, তিলক আচমন করবেন, তারপরে নিজেকে শুদ্ধিকরণ মন্ত্র বলবেন। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত অপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। এই মন্ত্র তো প্রত্যেকেরই জানা, এই মন্ত্র বলবেন। এরপরে ভগবানের কক্ষে প্রবেশ করার আগে গুরুদেবের অনুমতি নেবেন। যারা গুরুদেব নেই শ্রীল প্রভুপাদের অনুমতি নেবেন যে আমি ভগবানের কক্ষে প্রবেশ করছি, আমায় অনুমতি দিন, আজকে জন্মাষ্টমীতে আমি যা কিছু ভগবানের সেবা করব দয়া করে আপনি আমাকে দিয়ে করিয়ে নিন। এইভাবে প্রার্থনা করতে হয়। প্রার্থনা করে একটু হাতে আওয়াজ করে ভগবানের জয়ধ্বনি দেবেন। তারপরে ভগবানের মন্দির কক্ষের দরজা খুলবেন, ভগবানকে জাগরণ করাবেন, জাগরণ করিয়ে ভগবানকে আচমন করাবেন। তারপরে সুন্দর বাল্যভোগ দেবেন। জন্মাষ্টমীর দিন বলে কথা, ক্ষীর, রাবড়ি এরকম মিষ্টি জাতীয় বাল্যভোগ তুলসী পাতা দিয়ে ভগবানকে নিবেদন করবেন। বাল্যভোগ হয়ে গেল। বাল্যভোগের পর ভগবানের প্রত্যেকটা ছবি যারা আলেখ্য রয়েছে একটু গঙ্গা জল, গোলাপ জল, অগুরু, এই এখন একটা জল পানীয় করে নেবেন। তুলোয় ভিজিয়ে তুলোটাকে ভালো করে নিংড়ে নিয়ে প্রত্যেকটা ছবি সুন্দর করে মুছবেন। মোছা হয়ে গেলে প্রত্যেকটা ছবিতে সুগন্ধি ফুলের মালা দেবেন, জুঁই ফুলের মালা, রজনীগন্ধা বা গাঁদা ফুলের মালা দিয়ে সুন্দর করে প্রত্যেকটা ছবি সাজাবেন। এরপরে মঙ্গল আরতি করবেন। তারপরে অর্চন করতে হবে। অর্চন অনেক উপচারে হয়। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে 64 উপচারে অর্চনের কথা বলা রয়েছে। সেটা মন্দিরেই সম্ভব, আমাদের পক্ষে করা খুবই কঠিন। 64 না পারলে 16 উপচারে, 16 না পারলে 10 উপচারে, 10 না পারলে মিনিমাম 5 উপচারে অর্চন তো করতেই হবে। 5টা হচ্ছে মিনিমাম। উপচার মানে বিভিন্ন উপকরণ যেগুলো আমরা ভগবানকে নিবেদন করব। 16 উপচারের লিস্ট দিচ্ছি, যারা পারবেন করবেন। দেখুন, আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ্য, আচমন, মধুপর্ক, পুনরাচমন, স্নান, বস্ত্র, আভরণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য এবং প্রণাম। এই প্রত্যেকটা উপচারগুলোকে সংগ্রহ করতে হয়, বানিয়ে নিতে হয়। কেমন করে পাদ্য অর্ঘ্য বানাবেন সেটা পরে বলছি, লিস্ট দিয়ে দিচ্ছি। তো এই 16খানা যদি উপচার বানাতে পারেন তাহলে একের পর এক লিস্ট অনুযায়ী ভগবানকে এগুলি নিবেদন করতে হয়। আর অনেকের পক্ষেই করা একটুখানি কঠিন, তাই 5টা উপচার মিনিমাম করতেই হবে। কি কি? শেষের দিকের 5টা: গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য। এই 5টা উপচারে অর্চন করতেই হবে। কেমন করে বানাবেন লিস্ট দিয়ে দিচ্ছি। পাদ্য বানাবেন কেমন করে? পদ্ম ফুলের একটা পাপড়ি নেবেন, তুলসী পাতা, দুর্বাঘাস, শ্যামাচাল এবং জল, এই সব কিছুকে একটা গ্লাসে মিশিয়ে নেবেন, ওটাই হয়ে গেল পাদ্য। অর্ঘ্য আরেকটা গ্লাস নেবেন, প্লাস্টিকের গ্লাস, সেখানে একটু কুচো ফুল দেবেন, আতপ চাল দেবেন, যব, তিল, দুর্বাঘাস, কুশাগ্র, সাদা সর্ষে, একটু অগুরু বা গন্ধ আর জল নেবেন। আচমন করার জন্য আরেকটি গ্লাস নেবেন। ভগবানের আচমনের উপকরণ কি কি? দশকর্মার দোকান থেকে জায়ফল, লবঙ্গ, কক্কল কিনে আনবেন, সেগুলো দিয়ে একটু জল দেবেন, হয়ে গেল। মধুপর্ক কেমন করে করবেন? দুধ, দই, ঘি, চিনি বা মিশ্রি আর মধু, বেশি পরিমাণে মধু দেবেন। এইভাবে এগুলি তৈরি করতে হয়। যতগুলি উপকরণ জোগাড় করতে পারবেন করবেন, যদি একটা দুটো না পারেন সেগুলো ছাড়াই চলবে। বিভিন্ন পাত্রে বিভিন্ন উপচার রাখতে হবে। আর যখন নিবেদন করবেন একটু চামচে করে ওই উপচার নিয়ে ভগবানকে দেখাবেন যে ভগবানকে নিবেদন করছি। এইভাবে আপনি 16খানা উপচারে ভগবানের অর্চন করতে পারেন। না পারলে 5টা উপচার। প্রথম গন্ধ।
তো একটু অগুরু, চন্দন, গোলাপ জল, হ্যাঁ, এরকম একটু গন্ধ দরকার। তো সেই গন্ধটা একটা জায়গায় রাখলেন, একটা ফুল দিয়ে সেই যে তরলটা ওই ফুলে ভালো করে মাখিয়ে নিলেন, ভগবানকে নিবেদন করলেন। নিবেদন করে বললেন এসো গন্ধ ওম কৃষ্ণায় নমঃ। এরপরে পুষ্প, পুষ্পের মধ্যে যেমন ফুল আছে, তুলসী পাতাটাও এর মধ্যে আছে। একটু তুলসী পাতা চন্দনে ডোবালেন, তুলসী পাতার যেটা ব্যাক পেজ, মানে পিছনের পৃষ্ঠা, যেন সেই ব্যাক অংশটা ভগবানের চরণে টাচ করে থাকে, ফ্রন্টটা যেন আমাদের দিকে থাকে। তো সেই তুলসী পাতা ভগবানের চরণে দেবেন, দিয়ে বলবেন এতৎ তুলসী পত্রং ওম কৃষ্ণায় নমঃ। তারপরে সুগন্ধি পুষ্প নিয়ে আসবেন, দোকান থেকে কিনে আনবেন গোলাপ ফুল, পদ্ম ফুল। সেই পদ্ম ফুলটাকে ফুটিয়ে তার মধ্যে একটা তুলসী পাতা ঢুকিয়ে দেবেন, চন্দনে মাখাবেন, ভগবানের চরণে দিয়ে বলবেন ইদম সুগন্ধ পুষ্পং ওম কৃষ্ণায় নমঃ। তাহলে দুটো উপচার হয়ে গেল, গন্ধ পুষ্প। এবার ধূপ, 5টা ধূপ বা 3টে ধূপ নিয়ে ভগবানকে দেখাবেন। তারপরে মন্ত্র বলবেন এসো ধূপ ওম কৃষ্ণায় নমঃ। প্রদীপ, একটা 3টে বা 5টা প্রদীপ, পঞ্চপ্রদীপ জেলে ভগবানকে আরতি করবেন, বলবেন এসো দীপ ওম কৃষ্ণায় নমঃ। এরপর রসগোল্লা বা কোনো পায়েস কিছু একটা ভগবানকে নিবেদন করবেন। ইদং নৈবেদ্যং মিষ্টান্ন পানীয় দিকং সর্বং ওম কৃষ্ণায় নমঃ। এইভাবে গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য পঞ্চোপচারে পূজা হয়ে গেল। এরপরে পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি আপনি সকালেও করবেন, আবার রাত্রিবেলায় অভিষেকের পরেও করতে পারেন। তো পুষ্পাঞ্জলি করার নিয়ম কি? আমরা যে মঙ্গলাচরণ করি, ওম অজ্ঞানতিমিরন্ধস্য, এরকম করে পুরো মঙ্গলাচরণ করবেন। পুষ্পাঞ্জলি গুরুদেব থেকে প্রথমে গুরুদেব, তারপরে পরম গুরুদেব, গুরু পরম্পরা ষড়গোস্বামী, তারপরে চৈতন্য মহাপ্রভু পঞ্চতত্ত্ব হয়ে শ্রীমতী রাধারানী হয়ে কৃষ্ণের কাছে পৌঁছাতে হয়। নিচ থেকে আস্তে আস্তে উপরে উঠতে হয়। প্রত্যেকের যারা যারা নাম বললাম প্রত্যেকের চরণে পুষ্প দেবেন আর প্রণাম মন্ত্র বলবেন। তুলসী পাতা তো সবাইকে দেওয়া যাবে না, যারা বিষ্ণু তত্ত্ব কেবল তাদেরকেই তুলসী পাতা দেবেন। তো এইভাবে আস্তে আস্তে একদম শেষে কৃষ্ণের কাছে পৌঁছাবেন, পৌঁছে ভগবানকে পুষ্পাঞ্জলি দেবেন, ভগবানের প্রণাম মন্ত্র বলবেন, নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তারপরে বলবেন এসো পুষ্পাঞ্জলি, এসো পুষ্পাঞ্জলি ওম শ্রীকৃষ্ণ সমর্পয়ামি, এই বলে পুষ্পাঞ্জলি দিলেন। তাহলে এইভাবে ভগবানের পূজা অর্চন হয়ে গেল, আরতি হয়ে গেল, বাল্যভোগ নিবেদন হয়ে গেল। এবার সারাদিন আপনি বেশি করে জপ করুন, কৃষ্ণ কথা শুনুন, হ্যাঁ, বা ভগবানের রাত্রির জন্য বিভিন্ন তালের খাবার ইত্যাদি ইত্যাদি রান্না টান্না এগিয়ে রাখুন, এগুলো চলবে। রাত্রে যেটা করণীয় অভিষেক। তো অভিষেক আমরা কখন আরম্ভ করব? মোটামুটি 10:30টায় আরম্ভ করব। মনে রাখতে হবে পুরো অভিষেক করে তারপরে ভগবানকে আবার পুষ্পাঞ্জলি দিতে পারেন। পুষ্পাঞ্জলি দেওয়ার পর ভগবানকে ভোগ নিবেদন করবেন, তারপরে আরতি করবেন। এই সব কাজ যেন রাত্রি 12টার মধ্যে মোটামুটি শেষ হয়ে যায়। তারপর ভগবানকে শয়ন দেবেন, তারপর নিজেরা অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। তাই মোটামুটি 10টা 10:30টায় অভিষেক শুরু করতে হবে। অভিষেকেরও অনেক পর্যায় আছে, বিশদে অভিষেক আছে, সংক্ষেপে অভিষেক আছে। আমি বিশদেটায় যাচ্ছি না, কারণ অনেকেই এটা ঘাবড়ে যান, আর প্র্যাকটিক্যালি করে না দেখিয়ে দিলে একটু অসুবিধা আছে। তা আপনি অন্তত পক্ষে 5 প্রকার ফলের রস গ্লাসে করে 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 রাখবেন। এখন তো আম পাওয়া যাচ্ছে, আনারস পাওয়া যাচ্ছে, আঙুর পাওয়া যাচ্ছে, বেদানা পাওয়া যাচ্ছে, মৌসুম্বি লেবু পাওয়া যাচ্ছে। এরকম 5 প্রকার ফলের রস এক গ্লাস করে করে রাখলেন। একটু কাঁচা দুধ রাখলেন, হ্যাঁ, দুধ, দই, ঘি, মধু, মিছরির জল বিভিন্ন গ্লাসে রাখলেন। তাহলে পঞ্চগব্য হয়ে গেল এগুলো, হ্যাঁ, পঞ্চামৃত হয়ে গেল। দুধ, দই, ঘি, মধু, মিছরি, পঞ্চামৃত। তাহলে পঞ্চামৃত আর 5টা ফলের রস আর দুধ, ডাবের জল, এই কটা দিয়ে অভিষেক করতে পারেন। এতে ভগবান খুব সন্তুষ্ট হবেন। তো অভিষেকের পদ্ধতি কি? আপনি সমস্ত উপচারগুলোকে রাখলেন ফলের রস টস করে, তারপর ডানাতে তালুতে একটু জল বা গঙ্গা জল নিয়ে তার উপরে ছিটিয়ে দিয়ে বললেন ওম অস্ত্রায় ফট। এইভাবে সবকিছুর শুদ্ধিকরণ হয়ে গেল। এখন একটা অভিষেকের পাত্র লাগবে, কানা উঁচু তামার পাত্র হলে ভালো হয়, বা স্টিলের পাত্র হলেও চলবে। তো পাত্র নিলেন, তারপরে এই মধ্য আঙুলের গাঁট চন্দনে দিয়ে অষ্টদল পদ্ম আঁকতে হয়। পারলে করবেন, না পারলে না করবেন। পদ্ম এঁকে তার উপরে তুলসী পাতা ফুল দিতে হবে, সেখানে ভগবান বসবেন। যদি বিগ্রহ থাকে গোপালকে বসাবেন, যদি বিগ্রহ না থাকে মনে মনে বসাবেন, কেমন? আলেখ্য রেখে মনে মনে বসাবেন। ভগবানকে ডাকার সময় বলবেন এরকম আবাহন মুদ্রা, ইদম আসনং শ্রীকৃষ্ণায় নমঃ। তারপরে ওই যে পাদ্য অর্ঘ্য করে রেখেছিলেন, চামচে করে নেবেন, এতৎ পাদ্যং শ্রীকৃষ্ণায় নমঃ। ভগবানের মুখের সামনে ধরে ফেলে দেবেন, এতৎ পাদ্যং শ্রীকৃষ্ণায় নমঃ। ওই যে অর্ঘ্য বানিয়ে রেখেছিলেন, একটু চামচে করে নেবেন, ইদম অর্ঘ্যং শ্রীকৃষ্ণায় নমঃ। আচমন বানিয়ে রেখেছিলেন, একটু চামচে করে নেবেন, ইদম আচমনীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। মধুপর্ক বানিয়েছিলেন, এসো মধুপর্ক শ্রীকৃষ্ণায় নমঃ। আবার আচমন পাত্র থেকে নিয়ে ইদম পুনরাচমনীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ।
এইটুকুনি অংশ পারলে করবেন, না পারলে তাও দরকার নেই, যিনি যেটুকুনি পারবেন, কেমন, আমরা জোর করছি না। মন্ত্র দিয়ে দিচ্ছি, পদ্ধতি বলে দিচ্ছি, যিনি পারবেন করবেন, না পারলে ঠিক আছে, যেটুকুনি পারবেন ভগবান জানবেন যে আপনার পক্ষে ওটা হলো না। তো এটা হয়ে গেল। এরপরে ভগবান আসনে বসে গেছেন। এখন বিগ্রহ থাকলে তাকে সিল্কের বা সাদা কাপড় পরাতে হয়, হ্যাঁ, কাপড় পরিয়ে তার গলায় একটা আঙুরের মালা বা কিশমিশের মালা এরকম পরালে ভালো, ফুলের মালা। হ্যাঁ, আর একটা অভিষেক শঙ্খ পাওয়া যায়, সেটা কিন্তু আলাদা করে দোকান থেকে কিনতে হয়। প্রত্যেকটা যে ফলের রস বা দুধ ঘি যখন দেবেন, তুলসী পাতা সহ অভিষেক শঙ্খে দেবেন। তারপরে সেই অভিষেক শঙ্খ থেকে ভগবানের মাথায় নিবেদন করবেন, ঠিক আছে। প্রথমে পঞ্চামৃত দিলেন, দুধ, দই, ঘি, মধু, মিছরি জল ওয়ান বাই ওয়ান ভগবানের মাথায় দিলেন। তারপর একটুখানি আপনি 5 প্রকার ফলের রস দিলেন, তারপর ডাবের জল দিলেন, ঠিক আছে। এগুলো দেওয়ার পর ভগবানের স্নান হয়ে গেল, ভগবানকে ভালো করে মুছিয়ে দিলেন, রাজবেশ পরালেন, নতুন বস্ত্র, রাজবেশ, অলংকার, মাথায় মুকুট, বাঁশি, হ্যাঁ, সুন্দর করে পরালেন। তারপরে যদি আপনি চান পুষ্পাভিষেক করতে পারেন, গোলাপ ফুলের পাপড়ি, গাঁদা ফুলের পাপড়ি আগে থেকে কুচিয়ে রাখলেন, সেই ফুলগুলো ভগবানের মাথায় আস্তে আস্তে ফেললেন, একটা চারিদিকে ফুলে ভরে গেল, ভগবান খুব খুশি হলেন, সুগন্ধি ফুলের মধ্যেখানে ভগবান বসে আছেন। এরপরে আপনি ভগবানকে রাজভোগ নিবেদন করবেন, তালের খাবার, মালপোয়া, ননি, পায়েস, ফ্রাইড রাইস, যা যা আপনার পছন্দ, পনির বিরিয়ানি, হ্যাঁ, ভগবানকে সুন্দর করে রাজভোগ নিবেদন করবেন। ভগবানের খাওয়া হয়ে গেলে ভগবানকে আরতি করবেন, ব্যাস হয়ে গেল কাজ কমপ্লিট। ভগবানকে শয়ন দিয়ে দিলেন, ঘুমিয়ে পড়লেন। এরপর আমরা অনুকল্প প্রসাদ খাবো। সারাদিন উপবাস থাকলে খুব ভালো, নির্জলা হলে সব থেকে ভালো। যদি একান্তই না পারেন একটু জল খাবেন, তা যদি না পারেন তাহলে অনুকল্প সারাদিনে আপনি গ্রহণ করতে পারেন, ওই একটু ফল, দুধ, একটু একাদশী প্রসাদ গ্রহণ করতে পারেন। আর রাত্রিবেলাতেও ভগবানের সেবা হয়ে যাওয়ার পরে অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন, গ্রহণ করে শুয়ে পড়বেন। পরের দিনকে সকালে ভগবানের আবার বাল্যভোগ দিয়ে মঙ্গল আরতি করবেন। হয়ে গেলে একটু দানা শস্য প্রসাদ নিয়ে পালন করবেন, কারণ তার পরের দিনকে শ্রীল প্রভুপাদের আবির্ভাব দিবস, আবার বেলা 12টা পর্যন্ত উপবাস ইস্কন ভক্তেরা করে থাকেন, তাই একটু পালন করতে হবে। একটু মহাপ্রসাদের চাল দানা বা যে কোনো একটু মহাপ্রসাদ মুখে নিয়ে পালন করবেন। পালনের মন্ত্র এটা বলবেন, নমো ভূতায় ভূতেশ্বরায় ভূত সম্ভবায় গোবিন্দায় নমঃ।
পারণের মন্ত্র এইভাবে বলবেন। ব্যাস, আপনার জন্মাষ্টমী কমপ্লিট। আপনি ভগবানের কাছে কোনো যদি সেবা অপরাধ হয়ে থাকে ক্ষমা প্রার্থনা করবেন। এই মন্ত্র বলে ওং মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং ময়া দেবং পরিপূরণং তদস্তু মে, এই মন্ত্র বলে ভগবানের কাছ থেকে সেবা অপরাধের ক্ষমা প্রার্থনা করলেন যদি কোনো অপরাধ হয়ে থাকে, আর ভগবানের কাছে শুদ্ধ ভক্তি প্রার্থনা করবেন। কেমন? জন্মাষ্টমী করলাম, দয়া করে আমাকে শুদ্ধ ভক্তি প্রদান করুন। এই হলো পদ্ধতি। আর জন্মাষ্টমীর দিন কি কি করবেন না? অবশ্যই পরনিন্দা, পরচর্চা, বৈষ্ণব নিন্দা, প্রজল্প, মিথ্যা কথা বলা, যে কোনো রকম পাপ কর্ম, এমনকি পাপ চিন্তা, এগুলো সবটা এড়িয়ে চলতে হবে। সারাদিন কৃষ্ণ ভাবনাময় থাকতে হবে। আর পারলে পরের দিন প্রভুপাদের আবির্ভাব দিবস খুব ভালো করে পালন করুন, প্রভুপাদের অভিষেক করুন, আরতি করুন এবং সকলকে প্রসাদ বিতরণ করুন। তো আমরা চেষ্টা করলাম একটা ভিডিও সবটা বলতে, জানি না সবটা বলতে পারলাম কিনা, কিছু ভুলে গেলাম কিনা। আশা করি এটা আপনাদের উপকার হবে। আর আমরা হরিবাসর হোয়াটসঅ্যাপ গ্রুপে এই সবটার একদম PDF file লিখিত আকারে দিয়ে দেবো, ওটা প্রিন্ট করে রাখবেন। ওটা হাতে রাখলে আপনি খুব সহজে পুরো জন্মাষ্টমী ব্রত পালন করতে পারবেন। আপনারা সকলকে আসন্ন জন্মাষ্টমী উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। হরে কৃষ্ণ। অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, কমেন্ট করবেন, লাইক করবেন, সকলকে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.
Hari.